সুযোগ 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 সুযোগ, একটা লাস্ট সুযোগ ভাই, এ পুরাতন গরু লাস্ট সুযোগ শেষ।
আতর ভাই আজকে কিছু সুযোগ হলো, আজকে লাস্ট সুযোগ, মানে এই পুরাতন গরু শেষ, এই সুযোগ আর পাবে না তো,
এই মানে আমার মদের মাল করেছে, মালগুলো নিয়ে আসবো, এই করে ঝাড়ে মুছে দিব কম দামে।
ওই জন্যে ঝাড়ে মুছে। কয়টা ভাই, কয়টা কয়টা?
ছয় পিসের লট ভাই, ছয় পিসের লট, ছয় পিস ভাই।
ছয় পিস। আতর ভাই শুরুতে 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 এটা দেখান শাহীওয়াল ভাই বয়স কত মাস ধরবো?
ও ভাই শাহীওয়াল ভাই, শাহীওয়াল ভাই, হ্যাঁ ভাই, ভাই আট থেকে নয় মাস দশ মাস ধরা যাবে ভাই।
আট দশ মাস ধরা যাবে। দাম তো হাতে নাগালে ভাই।
অবশ্যই পানির দামের তো কম ভাই।
ভাই দুই নাম্বারটা মাশাআল্লাহ শাহীওয়াল, তিন নাম্বারটা ভাই নেপাল গির মাশাআল্লাহ ভাই পাকড়া, ওরে বাবা।
দুই নম্বরটা শাহীওয়াল ভাই, হ্যাঁ ভাই, নেপাল গির ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, পাকড়া ভাই।
আতর ভাই পাকড়ার বয়স কত ভাই?
ও ভাই আট থেকে নয় মাস ভাই,
আট থেকে নয় মাস। ভাই শাহীওয়াল এটা বয়স কত ভাই?
এবার এটাও ছয় সাত মাস ভাই।
এটা ছয় থেকে সাত মাস মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আতর ভাই সেরা কালেকশন আতর ভাই শাহীওয়াল চোদ্দ মাস বয়স আছে।
হ্যাঁ ভাই, বারো চোদ্দ মাস ভাই, বারো চোদ্দ মাস ভাই।
আতর ভাই দাম কত? দাম কত?
দাম হাতের নাগালে ভাই, ছোট দাম ভাই, ছাপ্পান্ন হাজার টাকা পিস ভাই, ছাপ্পান্ন হাজার টাকা পিস ভাই, সব মিলে ছাপ্পান্ন হাজার টাকা ভাই, ছাপ্পান্ন হাজার টাকা পিস।
জি ভাই নিংড়া না গরু বলেন দাম কত ভাই? ছাপ্পান্ন হাজার টাকা। লে এই এই গরু ছাপ্পান্ন, মানে এভারেজ ছাপ্পান্ন হাজার টাকা লস।
তারপরে দাম দরের সুযোগ আছে ভাই, ইনশাল্লাহ পাবে ভাই।
স্ক্রিনে খালি স্ক্রিনে নাম্বার ফোন দিলে হবে ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
হ্যাঁ ভাই, ছাপ্পান্ন হাজার টাকা পিস।
মাশাআল্লাহ ছাপ্পান্ন হাজার টাকা পার পিস লট।
হ্যাঁ ভাই,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন এখনই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি আতর ভাইয়ের কাছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।